আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তাদের কিন্তু ইংরেজি সেকেন্ড পেপার প্রশ্নটি রয়েছে তার সলভ সমাধান নিয়ে কিন্তু হাজির হলাম। তো মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে দিনাজপুর যে বোর্ডটি রয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যে প্রশ্ন রয়েছে, কোশ্চেন রয়েছে, তার সাথে কিন্তু এখানে যে উত্তরপত্রগুলো রয়েছে এবং প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু মিলিয়ে নেবে। তো দেখো, প্রথমে কিন্তু প্রশ্ন রয়েছে complete the same text with suitable. তো এখানে দেখো এ থেকে জে পর্যন্ত রয়েছে, উত্তরে দেখো এখানে কিন্তু এ থেকে জে পর্যন্ত রয়েছে। তো এরপর হচ্ছে complete the sentence with suitable word. তো এখানে কিন্তু তোমরা দেখে নেবে। তো এখানে কিন্তু দেখো এখানে প্রশ্ন রয়েছে এ থেকে জে পর্যন্ত, এখানে কিন্তু আমি উত্তর দিয়ে রেখেছি এ থেকে জে পর্যন্ত। তো তোমরা ভিডিওটি স্টপ করে কিন্তু এখানে যে উত্তরগুলো রয়েছে সেগুলো দেখে তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নিতে পারো। তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এখানে 3 নাম্বার যে প্রশ্নটি রয়েছে কমপ্লিট the following sentence. তো এখানে কিন্তু এ থেকে জে পর্যন্ত রয়েছে, এখানে কিন্তু আমি এখানে উত্তর দিয়ে রেখেছি এ থেকে জে পর্যন্ত। তো তোমরা যে প্রশ্নটি রয়েছে তার সাথে কিন্তু এগুলো মিলিয়ে নিতে পারবে। তো এরপর দেখো 4 নাম্বার যে প্রশ্নটি রয়েছে read the text and the fill in the gaps with the correct answer. তো এখানে সত্য মিথ্যা কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু প্রশ্ন রয়েছে এন পর্যন্ত, এখানে উত্তর দিয়ে রেখেছি এন পর্যন্ত। তো তোমাদের প্রশ্ন যে রয়েছে তাই সেই প্রশ্নের সাথে কিন্তু তোমরা এগুলো মিলিয়ে নেবে। এরপর দেখো 5 নাম্বার যে প্রশ্নটি রয়েছে চেঞ্জ the এইগুলো কিন্তু তোমরা দেখে নেবে। এখানে উত্তরগুলো অবশ্যই ভালোভাবে তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। এরপর এখানে যে 6 নাম্বারটি প্রশ্ন রয়েছে এর উত্তর কিন্তু আমি নিচে দিয়ে রেখেছি। তো এখানে কিন্তু এ থেকে জে পর্যন্ত রয়েছে, তো এগুলো কিন্তু তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। এরপর হচ্ছে 7 নাম্বার, এখানে কিন্তু প্রশ্ন রয়েছে এ থেকে এন পর্যন্ত, এখানে উত্তরও কিন্তু রয়েছে এ থেকে এন পর্যন্ত, তোমাদের প্রশ্নের সাথে কিন্তু এগুলো মিলিয়ে নেবে। তো এরপর 8 নাম্বার রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, তো অপর পৃষ্ঠে দেখেছিলে তো 8 নাম্বার যে প্রশ্নটি রয়েছে তার উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তোমাদের যে কোশ্চেন রয়েছে, প্রশ্ন রয়েছে তার সাথে কিন্তু মিলে নেবে। তো এরপর কিন্তু 9 নাম্বার যে প্রশ্নটি রয়েছে এখানে কিন্তু দেখো উত্তর রয়েছে, তো সেগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নেবে।